শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ার টানে গাড়ি, ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আঁকা।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকে আমি এসেছি ব্যাংককের অরুণ মন্দির, মানে বাঁশের আমাদের প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ আইটিআর মোড়ে। তো কিভাবে আসবে আর পুজো দেখতে, তো এই ভিডিওটা লাস্টে তোমরা জেনে যাবে যে কিভাবে আসতে হবে। সব লোকেশন আমি তোমাদের দিকে দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো চলো ভিডিওটা দেখা যাক। তো বাঁশের কাজ দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাটামের কাজ সেটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সব কাপড় লাগানো চলছে, দেখে যাও এই যে দাদারা সব কাজ করছে, কাপড় লাগানোর কাজ করছে, দেখতেই পাচ্ছ। আর ভিতরে এখনো নো এন্ট্রি আছে, আর কবে খুলবে এখনো জানি না। খুব সম্ভবত আশা করি মহালয় থেকে ওপেনিং হওয়ার কথা আছে। এখানে যে ডেকোরেটরের মেন আছে তার কাছে কিছু জেনে নেবো, তো চলো জানা যাক।
আমাদের সম্ভবত মহালয়ার দিন উদ্বোধন হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন। ওনার ডেটটা যদিও এখনো পাওয়া যায়নি, পেলে আমরা ফাইনাল বলতে পারবো।
হওয়ার কথা আছে। এখানে দাদা একজন আছে যে ডেকোরেটরের, সে আমাকে বললো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। আর এই পাশটা হচ্ছে ফোয়ারা, এই যে এইখানটা প্রত্যেক বছরের মতো এখানেও ফোয়ারা হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এই দাদারা কাজ করছে, সিমেন্টে দিয়ে ইট দিয়ে এখনো কাজ চলছে। আর এটা হচ্ছে যাওয়ার রাস্তা, এই পাশটা পুরো দেখতে পাচ্ছ, এইখান থেকে পুরো যাওয়ার রাস্তা প্রত্যেক বছর যেরকম থাকে। আর ওই বীজখানটা হচ্ছে জলের ফোয়ারা হবে, ঠিক আছে, প্রত্যেক বছর যেরকম হয়। আর এখন আপাতত এখানে কাপড়ের কাজ চলছে, আর ওই দাদারা কাজ করছে, দেখতেই পাচ্ছ এই যে দাদারা কাজ করছে, ঠিক আছে। আর এর উচ্চতা একশো পঁচাত্তর ফুট হাইট, ঠিক আছে। আর চূড়া এখনো লাগেনি, চূড়া লাগলে এখনো উঁচু বাড়বে, ঠিক আছে, উচ্চতা বাড়বে চূড়া লাগার পর। আপাতত এখন অব্দি এর হাইট আছে একশো একশো পঁচাত্তর ফুট হাইট আছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো কাপড়ের কাজ অলরেডি কমপ্লিট হয়ে এসছে। এবার ঝিনুক লাগানোর পালা।
তো বাকি ঝিনুকের কাজ এবার হবে। তো কাপড়ের কাজ ফাইনালি কমপ্লিট হয়ে এসছে সব জায়গায়। এই যে দেখতেই পাচ্ছ এত উঁচু, এত উঁচু যে আমার মাথা উপর তুলে দেখতে হচ্ছে, এত হাইট। এখনো এর উপরে চূড়া লাগবে, চূড়া লাগতে বাকি আছে। ফাইনালি কাপড়ের কাজ এবার কমপ্লিট হয়ে এসছে। এবার ভিতরে এখন আপাতত এন্ট্রি বন্ধ আছে, তো ভিতরে যখন এন্ট্রি হবে তখন তোমাদের দিকে পুরো ভিডিওটা দেখাবো। তো And events management pro William Sarkar office Sandua, দেখতেই পাচ্ছ পুরো এখানে ওনাদের ডেকোরেটরের বোর্ড দেওয়া আছে, ফোন নম্বর সহ। যদি কন্ট্যাক্ট করতে চান তো কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে, ফোন নম্বরও দেওয়া আছে। মণ্ডপের চারপাশে এরকম বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরা হয়ে গেছে আপাতত। তো পুজো সামনেই এসে গেছে, আর বেশি দিন বাকি নেই। তো এই উপরে লাইটও দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মিনিচার লাইট, ঠিক আছে। এই যে বাঁশের উপরে এই পাশে মিনিচার লাইটও দেওয়া হয়ে গেছে, আর বাঁশের চারপাশে ব্যারিকেড দেওয়া ঘেরা হয়ে গেছে, ঠিক আছে।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, হুম, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়া দিচ্ছে, সাধের সানাই বাজাতে চাই। দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা
তো এইবার আসবেন কি করে বলে দিচ্ছি। হাওড়া থেকে যদি আসেন তাহলে হাওড়া থেকে শিয়ালদা আসবেন, চুয়াল্লিশ নম্বর বাস ধরবেন, শিয়ালদা নামবেন, শিয়ালদা থেকে শিয়ালদা স্টেশনে উঠবেন, শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে কল্যাণী নামবেন, কল্যাণী থেকে টোটো ধরবেন, টোটো ধরে মাত্র পনেরো টাকা ভাড়া নেবে, আইটিআই মোড়ে নেমে পড়বেন, লেভেলেই আপনারা এখানে চলে আসতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তো দেখতেই।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।